দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের 16 নম্বর অঙ্ক হলো tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান সমান জিরো। এটা সমান সমান জিরো আমাকে প্রমাণ করতে হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা শুরু করলাম। Tan A by sec A plus one minus sec A minus one by tan, এটা আমরা অঙ্কটা উঠালাম বাম পক্ষ। এরপর কি করছি খেয়াল করো, সরাসরি অন্যান্য অঙ্কে যেটা করি সেটাই করেছি, সেটা হলো লসাগু। তো লসাগু করার নিয়ম আমি বহুবার বলেছি, এগুলো এখন তোমাদেরকে না বললেও হয়, তারপরে বলে দিই। দেখো, সেক এ প্লাস ওয়ান এটা হলো আমার প্রথম অংশের হর, আর দ্বিতীয় অংশের হর হলো টেন এ। এখন সেক এ প্লাস ওয়ান আর টেন এ এই দুই হরের লসাগু, যেহেতু দুইটা ভিন্ন, একই সংখ্যা না, তো এক্ষেত্রে বলেছিলাম যে লসাগু যদি ভিন্ন হয় তাহলে দুইটাই লসাগুতে আসবে গুণ হয়ে, আর যদি একই হয় তাহলে দুইটা থেকে একটা আসবে। যেহেতু দুইটা ভিন্ন এই জন্য দুইটাই আসবে। এখানে আছে সেক এ প্লাস ওয়ান, হ্যাঁ, আর এখানে আছে টেন এ, তো দুইটা যেহেতু ভিন্ন সুতরাং এখানে কি দুইটাই আসবে। দেখো এখানে এই যে tan A into sec A plus one গুণ দিয়ে আমরা দুইটাই লিখে দিলাম। তো গুণ চিহ্ন দেয়া লাগে না, তোমার বীজগণিতে বা এই ত্রিকোণমিতি বলে এ ধরনের অঙ্কগুলাতে পাশাপাশি লিখে দিলেই গুণ বোঝায়, ঠিক আছে। তো এখন এই যে টেন এর সাথে সেক এ প্লাস ওয়ান এটাকে গুণ বুঝাবো, তো এই জন্য এটা যেহেতু দুই রাশিওয়ালা তাই গুণ ব্র্যাকেট দিয়ে দিতে হবে। ব্র্যাকেট না দিলে শুধু একটার সাথে গুণ বুঝাবে, অন্যটার সাথে বুঝাবে না, এই জন্য ব্র্যাকেট দেওয়া। আর টেনে যেহেতু এক রাশি এই জন্য এখানে আর কি ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, এরপর দেখো আমরা লসাগু করলাম। লসাগু করার পরে আমাদের প্রথম কাজ কি, হর দিয়ে লসাগুকে ভাগ। তো এখন দেখো এখানে প্রথমটার হর কি, দেখো প্রথম অংশের হর হলো সেক এ প্লাস ওয়ান। এই হর দিয়ে যখন আমি এই পুরো লসাগুকে ভাগ দেব, এটাকে যখন ভাগ দেব তখন দেখো সেক এ প্লাস ওয়ান আর এই সেক এ প্লাস ওয়ান মিলে যাবে, তখন এটা আমরা কেটে দেবো। দুটো যখন কাটাকাটি যাবে, এমনি তোমরা খাতায় কাটবা না, মনে মনে আর কি করবা যে sec A plus one sec A minus one এই দুইটা কাটাকাটি গেল, এখানে রইল কি টেন এ, ঠিক আছে না? তাহলে আমি ভাগ করার পরে যে উত্তরটা পেলাম সেটা হলো টেন এ। এখন টেন এ দিয়ে কি করবো, লবকে গুণ করবো। তো লবে কি আছে, লবে আছে টেন এ। তো টেন এ দিয়ে যদি টেন এ কে গুণ করি তাহলে টেন স্কোয়ার হয়। সংখ্যা দিয়ে সংখ্যারে গুণ করলে কি হয়, টেন স্কোয়ার।
আচ্ছা, এরপর দেখো টেন স্কোয়ার হলো। আচ্ছা, এরপরে কি করলাম? পরে এই যে মাইনাসটা আছে দেখো, এই মাইনাসটা আমরা আবার এখানে দিয়ে দিলাম। এরপর পরের অংশে যাও, পরের হর আছে টেন এ, এটা দিয়ে আমরা লসাগুকে ভাগ দেবো। তাহলে এই টেন এ আর এই টেন এ কি যাবে? কাটাকাটি হবে। তো যখন কাটাকাটি যাবে, কাটাকাটি যাওয়ার পরে থাকবে কি? সেক এ প্লাস ওয়ান। তাহলে উত্তর পাইলাম সেক এ প্লাস ওয়ান। এখন আমাদের কাজ হলো এই যেটা উত্তর হলো সেক এ প্লাস ওয়ান, এটা দিয়ে এই যে লব যেটা আছে এটা কি গুণ করবে। তো লবে আছে সেক এ মাইনাস ওয়ান, আর এখানে আমি উত্তর পাইলাম কি সেক এ প্লাস ওয়ান। তাহলে একটা দিয়ে আরেকটাকে গুণ দিতে হবে। তো গুণ দিয়ে আমরা এখানে রেখে দিচ্ছি, দেখো এই যে sec A minus one into sec A plus one। দুইটা ব্র্যাকেট দিয়েছি কেন বলো তো? দুইটা ব্র্যাকেট দেওয়ার কারণ হলো যেহেতু দুইটাই, প্রথমটাও দুই রাশি বিশিষ্ট, দ্বিতীয়টাও কি দুই রাশি বিশিষ্ট, মাঝখানে সাইন আছে, এই জন্য অবশ্যই দুইটা ব্র্যাকেট দেওয়া লাগবে। আচ্ছা, দিলাম। এরপর কি হলো দেখো, তাহলে হয়ে গেল sec A minus one sec A plus one। এখন আমরা এই টেন স্কোয়ার যেভাবে ছিল এভাবে রেখে দিয়েছি, পরের লাইনে গিয়ে এই মাইনাসটা যেভাবে ছিল ওভাবে রেখে দিয়েছি। এখানে একটু কাজ করা যায়, sec A minus one sec A plus one। এই আশ্চর্যজনক হলো যে এই ত্রিকোণমিতির অঙ্কগুলোতে তোমার একই সূত্র বারবার ব্যবহার হয়। বীজগণিতের এই দুইটা সূত্রই বারবার ব্যবহার হয়েছে, একটা হলো A square minus B square, একটা হলো এই যে plus B whole square by minus B whole square। তো এই A square minus B square এই সূত্রটাই কিন্তু বারবার আসে। দেখো sec A minus one sec A plus one, তো এটা সূত্র কি? A square minus B square। এই সেক এটাকে যদি আমরা এ ধরি আর ওয়ান কে যদি আমরা বি ধরি, তাহলে কি A square minus B square হয় না? Sec A minus one sec A plus one, আগে পরে এটা সমস্যা নেই। হ্যাঁ, তাহলে হয় A square minus B square, তাহলে এ হলো আমার সেক, এই যে এ স্কোয়ার দিলাম, দেখো এই যে এখানে এ স্কোয়ার দিলাম, মাইনাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার, তো জানোই তো ওয়ানের স্কোয়ার না দিলেও কি অসুবিধা নাই। এই মনে করো তোমার যদি প্রয়োজন হয় আমরা ওয়ান স্কোয়ার দিয়ে রাখবো। আচ্ছা, এরপর দেখো এখন কি হলো sec square minus one square। আচ্ছা, তো এরপরে দেখো ওয়ানের স্কোয়ার না দিলেও হয়, তো tan square minus sec square minus one, sec square minus one এর সূত্র কিন্তু টেন স্কোয়ার, এটা কিন্তু তোমরা আগে করে আসছো। সেক স্কোয়ার মাইনাস ওয়ান এর সূত্র হলো কি টেন স্কোয়ার, লিখে দিলাম টেন স্কোয়ার। এই অংশটার সূত্র কিছুই করি নাই, এটা শুধু কি সূত্র প্রয়োগ করেছি, এটার সূত্র হলো এই টেন স্কোয়ার, টেন স্কোয়ার বসাই দিলাম। তাহলে কি দাঁড়াইলো এখানে tan square minus tan square, tan square minus tan square, এটাও টেন স্কোয়ার এটাও টেন স্কোয়ার, একই জিনিস। তো এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস। সুতরাং আমরা কি করতে পারি? এই প্লাস মাইনাস কাটাকাটি করতে পারি, অর্থাৎ টেন স্কোয়ার থেকে টেন স্কোয়ার বিয়োগ গেলে জিরো হয়। তো যোগ বিয়োগে যদি কাটাকাটি করি তাহলে জিরো হয়, আর গুণ বা ভাগে কাটাকাটি করলে তখন কি হয়? ওয়ান হয়। এটা মনে রাখবো। এখানে আমরা যোগ বিয়োগে কাটাকাটি করেছি, এই জন্য উত্তর কি হয়েছে? জিরো হয়েছে। আর যদি ভাগে কাটাকাটি করতাম তাহলে উত্তর কি হইতো? ওয়ান হইতো। এটা মাথায় রাখতে হবে। একটা তোমাকে দেখাই, মনে করো টেন, ঠিক আছে, ভাগ আবার মনে করো টেন, এখন এই টেন টেন কাটা যায়, তখন কিন্তু উত্তর ওয়ান হবে। আর যদি এই যে টেন মাইনাস টেন, হ্যাঁ, এরকম কাটা করি, একটা প্লাস একটা মাইনাস, তখন কি হবে? জিরো হবে, তখন উত্তর কিন্তু জিরো হবে। আচ্ছা দেখো, তাহলে আমরা এই টেন স্কয়ার টেন স্কয়ার কেটে দিলাম, হইলো জিরো। এবার একটা নিয়ম তোমরা জানো, তোমাদেরকে বলেছিলাম যে ওয়ান দিয়ে যদি কোনো সংখ্যাকে গুণ দাও তাহলে উত্তর সেই সংখ্যাটা হয়। আর জিরোর যে বিধান, জিরোর বিধান হলো জিরো দিয়ে যদি তুমি কাউকে ভাগ দাও অথবা জিরো দিয়ে যদি তুমি কাউকে গুণ দাও, জিরো দিয়ে যদি তুমি কাউকে ভাগ দাও অথবা জিরো দিয়ে যদি কাউকে কি দাও, গুণ দাও, তাহলে সবসময় রেজাল্ট জিরো হবে। জিরো দিয়ে যদি তুমি 1 লক্ষকেও গুণ করো, হ্যাঁ, তাতেও রেজাল্ট কত হবে? জিরো হবে। জিরো দিয়ে যদি কাউকে ভাগ দাও তাতে সবসময় কি হবে? জিরো হবে। এখন জিরো দিয়ে যদি আমরা tan A minus into sec A plus one এটাকে ভাগ দেই তাহলে উত্তর জিরো হবে। তাহলে কি হলো, আমাকে প্রমাণই করতে বলছে কিন্তু এটা যে আমাদের এই যে এই রাশি সমান জিরো। এই যে এখানে দেখো tan A by sec A plus one minus sec A minus one by tan A equal to zero, এটা প্রমাণ করতে বলছে, তো আমাদের জিরো প্রমাণিত হয়ে গেল। তো আমরা লিখে দিলাম ডান সমান সমান ডান পক্ষ প্রমাণিত। এবার তোমরা অঙ্কটা উঠাও। বিসমিল্লাহির রহমানির রহিম। 17 নম্বর অঙ্ক দেখো, tan theta plus sec theta এর হোল স্কয়ার সমান সমান 1 plus sine theta divided by 1 minus sine theta। এটা হলো প্রমাণ করতে বলছে। আচ্ছা, এটা যেহেতু প্রমাণ করতে বলছে, আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা শুরু করি। tan theta plus sec থিটার হোল স্কয়ার আমরা বাম পক্ষ এখানে নিয়ে আসলাম। আচ্ছা, এরপর কি করেছি দেখো, পরের লাইনে দেখো, এই যে টেন এর যে সূত্রটা, টেন তোমরা জানো টেন এর সূত্র হলো দুইটা, একটা হলো sine theta by cos theta, আর একটা কি 1 বাই কট থিটা। টেন এর সূত্র দুইটা, একটা হলো 1 বাই কট, একটা হলো sine theta by cos theta. তো আমরা sine theta by cos theta এই সূত্রটা ব্যবহার করলাম, এরপর প্লাস দিলাম। আর সেক থিটার সূত্র তোমরা জানো, সেক থিটার সূত্র একটাই, সেটা হলো 1 বাই কস থিটা, এটা আমরা লিখে দিলাম। এখন দাঁড়াইলো কি, এই যে প্রথম অংশের হর কস থিটা, দ্বিতীয় অংশের হরও কি কস থিটা। আমরা যখন লসাগু করব, আমরা লসাগুতে বলেছিলাম যে দুইটার হর যদি একই রকমের হয়, দুইটার হর যদি কি হয় একই হয়, সেক্ষেত্রে একটা লসাগুতে আসবে। তো এখানে cos theta আছে, এখানেও cos theta আছে, তো দুইটা যেহেতু cos theta, আমরা এই দুইটা cos theta থেকে এই যে দেখো আমরা একটা লসাগুতে নিয়ে আসবো, যেহেতু একই। আর যদি দুইটা ভিন্ন হইতো তাহলে দুইটা গুণ করে পাশাপাশি লিখে দিতাম। আচ্ছা, তাহলে আমাদের লসাগু করা শেষ। এবার প্রথম অংশের যে হর আছে cos theta, এই হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। তো এই cos theta দিয়ে যদি cos থিটাকে আমরা ভাগ করি, একই জিনিস না, তাহলে ভাগ করলে কি এটা এটা কাটাকাটি যাবে, তো কিছু থাকে, থাকে ওয়ান। আমি বলছিলাম যে একই জিনিস যদি ভাগে কাটাকাটি যায়, মনে আছে একটু আগেই বলেছিলাম, একই জিনিস যদি ভাগে কাটাকাটি যায় সেক্ষেত্রে রেজাল্ট কি হয়, ওয়ান। তাহলে cos theta দিয়ে cos থিটাকে ভাগ দিলে তো কাটাকাটি যায়, মানে ওয়ান থাকে তখন। তো ওয়ান দিয়ে এবার আমরা লবকে গুণ করব। তো ওয়ান দিয়ে যদি আমরা এই সাইন থিটাকে গুণ করি তাহলে সাইন অক্ষে সাইন হবে, হয়ে গেল এই সাইন অক্ষে সাইন। এরপরে এই প্লাস এখানে দিলাম। এরপরে আবার দ্বিতীয় অংশের যে হর আছে cos theta, এই cos theta দিয়ে আমরা লসাগু cos থিটাকে ভাগ দিলাম। তো cos theta cos theta কাটাকাটি যায়, ওয়ান হয় উত্তর। ওয়ান দিয়ে এই উপরে আমার লবেও আছে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান কে গুণ করলে ওয়ান অক্ষে ওয়ান। তা দাঁড়াইলো কি এখানে সাইন থিটা প্লাস ওয়ান, আর নিচে দাঁড়াইলো তোমার cos theta. এখন sine theta plus one divided by cos theta, এই দুইটার মধ্যেই কিন্তু স্কোয়ার, তাই না? এই দেখো পুরো আমাদের পুরো অঙ্কের পুরো বডিতে হলো হোল স্কোয়ার দেওয়া, তাই না? তার মানে হলো উপরের অংশেও স্কোয়ার আছে, এই যে উপরে সাইন থিটা প্লাস ওয়ান এটার মধ্যেও স্কোয়ার আছে, আবার নিচে cos theta আছে, এটাতেও স্কোয়ার আছে। এখন আমরা করলাম কি, স্কোয়ার ভাগ করে দিলাম, লবের স্কোয়ার লবকে দিয়ে দিলাম, হরের স্কোয়ার হরকে দিয়ে দিলাম। তো সাইন থিটা প্লাস ওয়ান এটাকে দেখো ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম, আবার এই যে cos theta এটার উপর স্কোয়ার দিলাম, কারণ এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা তো একদম সবগুলোর ব্র্যাকেট দেখো পুরাটাই ব্র্যাকেট দেয়া, তার মানে হলো পুরাটার মধ্যে স্কোয়ার দেওয়া। তাহলে আমরা লবের স্কোয়ার লবকে দিলাম, হরের স্কোয়ার হরকে দিলাম। এরপর কি হলো দেখো, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা এর হোল স্কোয়ার হলো, আর নিচে হলো cos square theta. আচ্ছা, এবার ওয়ান প্লাস সাইন থিটা যেভাবে আছে এটা এভাবে লিখে দিলাম, আর cos square theta তো তোমরা জানো, cos square theta এর সূত্র হলো কি one minus sine square theta. তা আমরা এই যে cos square theta আছে না, cos square থিটার আমরা সূত্রটা বসিয়ে দিলাম one minus sine square theta. আচ্ছা, এরপরে দেখো, এরপর আমরা কি করেছি, এরপরের নিয়মটা ওই একই সূত্র বারবার। নিচের অংশ দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তো ওয়ানের উপর স্কোয়ার নাই তাতে কি, ওয়ানের উপর স্কোয়ার নাই তাতে কি অনেক স্কোয়ার ধরে নেওয়া যায়, আবার অনেক স্কোয়ার না দিলেও হয়। তাহলে আমরা ওয়ানকে যদি এ ধরি আর সাইনকে যদি আমরা বি ধরি তাহলে কি হয়, A square minus B square, ওই যে সূত্র A plus B into minus B। তাহলে এখানে আমরা বসাতে পারি A plus B into minus B। আমার এ হলো কি ওয়ান প্লাস সাইন এ, এ হলো ওয়ান আর বি হলো সাইন, তাহলে ওয়ান প্লাস সাইন মানে এ প্লাস বি, আর A minus B, A plus B into A minus B। আচ্ছা, এরপর উপরে কি করলাম দেখো, উপরে হলো ওয়ান প্লাস সাইন থিটা এর হোল স্কোয়ার। যদি এটার একটা সূত্র আছে আলাদা, ওয়ান প্লাস সাইন থিটা এর হোল স্কোয়ার একটা সূত্র আছে, তোমরা জানো, সেই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। আবার আরেকটা বিষয় হলো যে কোনো সংখ্যার উপর স্কোয়ার এর মানে হলো কিন্তু ওই সংখ্যাটা দুইবার গুণ, বুঝছো? যেমন মনে করো পাঁচের উপরে স্কোয়ার যদি দেওয়া থাকে, এই কথার অর্থ হলো পাঁচ দুইবার গুণ, হ্যাঁ, ফাইভ ইন্টু ফাইভ, দুইবার গুণ। এখানে ওয়ান প্লাস সাইনের উপর স্কোয়ার দেওয়া, হোল স্কোয়ার, তার মানে ওয়ান প্লাস সাইন কয়বার গুণ? দুইবার গুণ। তাহলে আমরা এই দুইবার গুণ করে দিছি, ওয়ান প্লাস সাইন থিটা একবার গুণ করছি, আবার দেখো ইন্টু ওয়ান প্লাস সাইন, তার মানে এই স্কোয়ারটাকে আমরা ভাঙাইলাম one plus sine theta into one plus sine theta. এখন এটা যদি A plus B whole square সূত্র নেওয়া যাইতো, এখানে আমরা নিব না, নেব না কেন, এভাবে করেছি কেন? আমাদের সহজার্থে, আমাদের অঙ্ক মেলার সহজার্থে আমাকে যেটা প্রমাণ করতে বলছে তাতে যদি আমরা এটা দুইবার গুণ করে দেই তাহলে আমাকে প্রমাণ করাটা সহজ হয়ে যাবে। এই দেখো one plus sine, one plus sine, উপরে ওয়ান প্লাস সাইন আছে, নিচে ওয়ান প্লাস সাইন আছে, এটা কাটাকাটি যায়। তো এখন এখানে থাকে এই অংশটুকু থাকে, তাই না? এই অংশটুকু থাকে, আমরা লিখে দিলাম one plus sine theta divided by one minus sine theta. এই হলো অঙ্ক আমাদের। আর আমাকে প্রমাণ করতে বলছে কিন্তু এটাই, one plus sine theta by one minus sine theta. এটা হলো আমার ডান পক্ষ, আমরা লিখে দিচ্ছি সমান সমান ডান পক্ষ প্রমাণ। আচ্ছা, এবার যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে প্রশ্নটা শুনবো।